হায় হায় বন্ধুরা, দেবর ভাবি এসব কি করছে বন্ধুরা। ছেলেটি বলল, আরে ভাবি লাগছে তো। ভাবি বলল, আরে তুমি আমার মতো আমার কাজ করতে দাও, আর একটা কথা বলবা না। আর এইসব দেখছিল ওই বাড়ির কাজের ছেলে। কাজের ছেলেটি দেখা মাত্র সে ফোন দিয়ে ভিডিও করতে শুরু করলো। তারপর কাজের ছেলেটি ভিডিও করতে করতে তাদের সামনে গিয়ে বলল, এটা হলো দেবর আর এটা হলো ভাবি, দেখুন বন্ধুরা তারা দেবর ভাবি এসব কি করছে। তখন ছেলেটি বলল, আরে তোমার কি হয়েছে, তুমি এসব আজে বাজে কথা বলছো কেন? তখন ভাবি অবাক হয়ে গেল আর বলল, আরে তুই এসব কি বলছিস? কাজের ছেলেটি বলল, নাটক করার দরকার নেই, আমি সমস্ত কিছু দেখতে পেয়েছি। আপনারা যদি আমাকে 50,000 টাকা না দেন তাহলে আমি এই ভিডিওটা viral করে দেব। তারা দুইজনেই অবাক হয়ে গেল আর বলল, কাজের ছেলেটি এসব কি বলছে? কাজের ছেলেটি বলল, আসলে আপনারা দুইজন দেবর ভাবি যা করেছেন আমি সবকিছু দেখতে পেয়েছি এবং কি আমার মোবাইলে সবকিছু ভিডিও করে রেখেছি। আপনারা যদি আমাকে 50,000 টাকা জরিমানা না দেন তাহলে আমি ভিডিও viral করে দেব, আমি আবারও বলছি। তখন ছেলেটি বলল, আরে আসলে তুমি যেমনটা ভাবছো আসলে তেমনটা না। কিন্তু কাজের ছেলেটি তাদের কোনো কথা শুনছিল না, বলছিল আপনারা যদি 50,000 টাকা না দেন তাহলে আমি এই ভিডিওটা viral করে দেবই দেবো। তারপর ছেলেটি এমন কিছু করলো যা দেখলে তুমি তো পুরাই অবাক হয়ে যাবে। সেটি দেখার আগে বন্ধুরা ভিডিওতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তুমি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাও। তারপর ছেলেটা কাজের ছেলেটার কাছে সমস্ত কিছু খুলে বলল এবং কি সিসি ক্যামেরায় দেখালো পেছন থেকে যা দেখা যাচ্ছে আসলে তারা তাই করছে না। তারপর কাজের ছেলেটি তার ভুল বুঝতে পেরে তাদের কাছে ক্ষমা চাইলো, কিন্তু ছেলেটি তার কোনো কথা না শুনে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিল।
তো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আমি আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও তৈরি করছি।